এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। সম্প্রতি প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফলাফল। এবছর সারা দেশে গড় পাশের হার হয়েছে প্রায় আটান্ন দশমিক আট তিন শতাংশ। এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল প্রায় তেরো লাখ শিক্ষার্থী। তাদের মধ্যে পাশ করেছে প্রায় সাত লাখ পঁয়ষট্টি হাজারের মতো শিক্ষার্থী। পাশের হারের এই পরিসংখ্যান শিক্ষা বোর্ডগুলোর মধ্যে কিছুটা ভিন্নতা দেখিয়েছে। কিছু বোর্ডে ফলাফল আশানুরূপ হলেও বেশ কয়েকটি বোর্ডে পাশের হার তুলনামূলকভাবে কম। ঢাকা বোর্ড চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ, বরিশাল বোর্ড বাষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, চট্টগ্রাম বোর্ড বাউন্ন দশমিক পাঁচ সাত শতাংশ, দিনাজপুর বোর্ড সাতান্ন দশমিক চার এক শতাংশ, সিলেট বোর্ড একান্ন দশমিক আট ছয় শতাংশ, ময়মনসিংহ বোর্ড একান্ন দশমিক পাঁচ চার শতাংশ, যশোর বোর্ড পঞ্চাশ দশমিক দুই শূন্য শতাংশ, রাজশাহী বোর্ড উনপঞ্চাশ দশমিক চার শূন্য শতাংশ, কুমিল্লা বোর্ড আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ, মাদ্রাসা বোর্ড পঁচাত্তর দশমিক ছয় এক শতাংশ, কারিগরি বোর্ড বাষট্টি দশমিক ছয় সাত শতাংশ। মেধা তালিকা ও জিপিএ ফাইভ প্রাপ্তির হার এবছর জিপিএ ফাইভ পেয়েছে প্রায় পঁচাশি হাজার শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় কিছুটা কম। তবে মেধাবী শিক্ষার্থীদের অনেকেই আশানুরূপ ফল অর্জন করেছে। ফলাফল ঘোষণার পর শিক্ষামন্ত্রী এক প্রতিক্রিয়ায় বলেন, এইচএসসি পরীক্ষার ফল আমাদের শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। আমরা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য, শ্রেণীকক্ষের পরিবেশ ও পাঠ পদ্ধতি নিয়ে আরও কাজ করব। পাশের হার কম হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। মহামারী পরবর্তী পাঠ্যপাঠে ঘাটতি, অনলাইন শিক্ষার সীমাবদ্ধতা, শিক্ষার্থীদের মানসিক চাপ ইত্যাদি। এই ফলাফল শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি আমাদের শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত দেয়। পাশ করেনি মানেই পিছিয়ে পড়া নয়, সামনে এগিয়ে যাওয়ার জন্য এটি হতে পারে একটি নতুন সুযোগ।